আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আদেশ করেছেন। এখানে অনেক শ্রেণীর মানুষ রয়েছি আমরা, চাওয়ালা ভাই থেকে নিয়ে শুরু করে শ্রমিক ভাই পর্যন্ত শ্রমিক ভাইরা রয়েছেন, অনেক বড় বড় সমাজের লোক রয়েছেন, নেতৃস্থানীয় মানুষ এখানে রয়েছেন, স্থানীয় মানুষ রয়েছেন, অস্থায়ী মানুষ এখানে রয়েছেন, বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলের মানুষ এখানে রয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সবার জন্য এই আয়াতখানা নাযিল করলেন। আল্লাহ তাআলা আদেশ করছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। প্রত্যেকটা মানুষের উপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও আমার বান্দারা, সকল শ্রেণীর মানুষ, সকল ধর্মের মানুষ, সবার উপরে আমি লক্ষ্য করে তোমাদেরকে একটা আদেশ করছি, তোমরা একে অন্যের উপরে ইনসাফ করো, কেউ কারোর উপরে জুলুম করবা না, কেউ কারোর উপরে অবিচার করবা না, একে অন্যের সাথে ইনসাফমূলক আচরণ করো। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। যে প্রত্যেকটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন খুব সুন্দর করে বলতেছেন, ও আমার বান্দারা, তোমাদের আমি দুনিয়ার মধ্যে পাঠিয়েছি কিছু সময়ের জন্য, কিছু কামাই করার জন্য, কিছু নিয়ে আসার জন্য। দুনিয়ার মধ্যে পাঠাই নাই একজন আরেকজনের উপরে জুলুম করবা, একজন আরেকজনের উপরে অন্যায় করবা, একজন আরেকজনের উপরে তোমরা বেইনসাফি করবা, এই জন্য আমি তোমাদেরকে পাঠাই নাই। আমি তোমাদেরকে পাঠিয়েছি দুনিয়ার মধ্যে যে তোমরা একে অন্যের সাথে সুন্দর আচরণ করবা, ভালো আচরণ করবা, তোমাদের মাধ্যমে যেন কেউ যেন বেইনসাফের মাধ্যমে জুলুমের শিকার না হয়, তোমাদের মাধ্যমে যেন একজনের হক যেন নষ্ট না হয়, এই জন্য তোমাদেরকে আমি পাঠিয়েছি। যদি তোমরা সুন্দরভাবে একজন আরেকজনের সাথে ইনসাফ করে আসতে পারো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রত্যেকের জন্য জান্নাত রেডি করে দিলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের শুরু লগ্ন থেকে নিয়ে তিনি যখন জমিনের মধ্যে আসেন, তখন থেকে প্রত্যেকটা মানুষের উপরে তিনি ইনসাফ করেছেন। কোনদিন তার মাধ্যমে বেইনসাফ হয় নাই। তিনি ইনসাফ আমাদেরকে শিখিয়ে দিয়ে গিয়েছেন। রহমাতাল লিল আলামিন। তিনি যখন বড় হয়ে গেলেন, তার দুধ মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যখন দুধ পান করতা আমি লক্ষ্য করতাম তুমি আমার বুকের ডান সাইডের থেকে শুধু দুধ পান করতা, কোনদিন বাম সাইডে তুমি দুধ পান করো নাই, কারণটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে জিজ্ঞাসা করতেছেন, ওগো রাহমাতুল লিল আলামিন, আমি সব সময় লক্ষ্য করেছি তুমি আমার ডাইন সাইডের স্তন থেকে সব সময় দুধ পান করতা, কোনদিন দেখি নাই বাম সাইডের স্তনে তুমি মুখ লাগিয়েছো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওগো আমার মা, দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ইনসাফ শিখানোর জন্য পাঠিয়েছেন, ইনসাফ আমি শিক্ষা দিয়েছি, আমি এই জন্য আপনার ডান সাইডের স্তন থেকে দুধ পান করতাম, আরেক সাইডে দুধ পান করতাম না, কারণ হলো আমি জানতাম যে আমার আরেকজন ভাই আছে, আমি যদি দোনো সাইড থেকে দুধ পান করি তাহলে তো আমার ভাই পেট ভরে এসে দুধ পান করতে পারতাম পারবে না, এই জন্য আমি সব সময় আপনার এক স্তন থেকে পান করতাম, আরেক স্তনকে আমার দুধ ভাইয়ের জন্য আমি রেখে দিতাম। রহমতে আলম ছোট থেকেই যখন তিনি কথা বলতে পারেন না তখন থেকে তিনি ইনসাফ করেছেন মানুষের উপরে। মানুষের সাথে ইনসাফ কিভাবে করতে হয় সেটা তিনি দেখিয়ে দিয়ে গিয়েছেন, শিখিয়ে দিয়ে গিয়েছেন। আল্লাহ নবীর বিশিষ্ট সাহাবী, জলিলুল কদর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একবার কোনো কারণবশত তার খাদেমের উপরে তিনি একটু রাগান্বিত হয়ে গেলেন, যার কারণে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খাদেমের কানটা ধরে একটু মলায় দিলেন, মিয়া এই কাজটা এভাবে করতে পারো না। একটু পরেই, ক্ষণিক সময়ের পরেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে খবর হয়ে গিয়েছে, হায় আমি তার কানের মধ্যে মলা দিলাম, এটাকে আমি তার প্রতি জুলুম করলাম কিনা। তিনি সাথে সাথেই খাদেমকে বললেন, ও আল্লাহর গোলাম, আমি তোমার কানের মধ্যে মলা দিয়ে ব্যথা দিয়ে আমি তোমার উপরে জুলুম করে করে ফেলেছি, তুমি আমি যেভাবে তোমার উপরে জুলুম করেছি বা তোমাকে ব্যথা দিয়েছি, তুমি ঠিক তদ্রূপ ভাবে এই যে আমার কানটা আমি দিয়ে দিলাম, আমার কানের মধ্যে তুমি মলা দিয়ে তুমি আমাকে ব্যথা দিয়ে দাও।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল আনহু ছিলেন। তিনি খাদেমকে শিখিয়ে দিচ্ছেন, ও খাদেম, তুমি আবু বকরকে বলো যে আমি আপনাকে মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? তারা এভাবে ইনসাফ আমাদেরকে শিক্ষা দিয়েছে। কারো উপরে জুলুম শিখান নাই, কারোর সাথে জুলুম শিখান নাই যে কারো উপরে জুলুম করতে হবে, বেইনসাফ করতে হবে, এটা তিনি তারা আমাদেরকে শিক্ষা দেন নাই। আমরা তো এখন ইনসাফ এমন হয়ে গিয়েছে যে ইনসাফ কেমন যেন একটা হ্যাঁ দামি জিনিস হয়ে গিয়েছে, হারিকেন দিয়ে খুঁজলে ইনসাফ খুঁজে পাওয়া যায় না। সোনার হরিণের মতো হয়ে গিয়েছে, ইনসাফ আমরা খুঁজে পাই না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুধ মার ডান স্তন থেকে দুধ পান করে আরেক স্তনকে তার দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন। আর আমরা এখন কি করি? বাবা মাকে খাইয়ে দেখা যায় ছোট ভাই বড় ভাই সম্পদ লিখে নেয়, বড় ভাই সম্পদ ছোট ভাই লিখে নিচ্ছে। অনেক বাবা মা আছে যে তারা চিন্তা করে মেয়েরা আবার কিসের সম্পদ পাবে, ছেলেদের নামে সব দিয়ে দাও, তাদের কোনো সম্পদের দরকার নাই, লালন পালন করেছি, বিয়ে শাদী দিয়ে দিয়েছি, তাদের তো আর তাদের সম্পদের কোনো দরকার নেই, এই জন্য সব সম্পদ ছেলে সন্তানদেরকে লিখে দেয়। আছে না নাই? অথচ কন্যা সন্তানও যে বাবার সম্পদ থেকে হকদার, এটা আমরা অনেকে জানিও না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সম্পদ দিয়েছেন, তাদেরকে ওয়ারিস বানিয়েছেন যে ছেলে সন্তান যেরকম ভাবে সন্তান এই সম্পদ পাবে, তাদের অর্ধেক কন্যা সন্তানও পাবে। সম্পদ থাকলে তিন ভাগ করে ছেলে সন্তানদেরকে দুই ভাগ আর কন্যা সন্তানকে এক ভাগ দিতে হয়। এটা হলো শরীয়ত, এটা হচ্ছে আল্লাহ তাআলার ডাইরেক্ট নির্দেশ। লিযযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, সম্পদকে তিন ভাগ করো, দুই ভাগ দাও ছেলে সন্তানদেরকে আর এক ভাগ দাও কন্যা সন্তানদেরকে। হুকুমটা কার? আল্লাহর হুকুম। এই হুকুমটা আমরা অনেকে ভুলে গিয়েছি, এই জিনিসটা আমাদের অনেকের দিমাগ থেকে উঠেই গিয়েছে। ভাইদের কাছে সম্পদ চাইতে চাইতে আসলে অনেক সময় মনে করে যে বোনদের আবার কিসের সম্পদ, তোমাদেরকে বিয়ে শাদী দিয়েছি, ভালো একটা ঘর দেখে তোমাদেরকে বিয়ে শাদী দিয়ে দিয়েছি, আসলে মেহমানদারি করি, আবার তোমাদের সম্পদ কিসের? সম্পদ যদি নিয়ে যাও তাহলে এই বাড়ি তোমাদের জন্য বন্ধ হয়ে যাবে। আছে না নাই? এটা হলো জাহিলিয়া, এটা শরীয়ত নয়, এটা হচ্ছে যে জাহিলিয়া। জাহিলিয়াতের যুগেও এরকম ভাবে মেয়েদেরকে বঞ্চিত করা হতো বিভিন্ন হক থেকে।
তাদের উপর ইনসাফ করা হতো না। আমাদের এখন বর্তমানেও এরকম অনেক জায়গায়, অনেক সমাজে, অনেক সোসাইটির মধ্যে মেয়েদেরকে বঞ্চিত করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, সবাই বলে আমিন।